মিঠিঝোরা ধারাবাহিকে আগামী পর্বে আপনারা দেখতে পারবেন যে রাই হাতের মধ্যে এক গাদা ফুল নিয়ে কফি শপের সামনে আসে। তখন অনির্বাণ রাইকে দেখে বলে যে এখানে দাঁড়িয়ে কি করছো, আপনি ভিতরে আসুন। তখন রাই অনির্বাণের কথা শুনে ভিতরের দিকে চলে যায় আর চেয়ারে বসে আর এক গাদা ফুলটা অনির্বাণের সামনের দিকে এগিয়ে দেয় আর দিয়ে বলে উঠে, এটা আপনাদের জন্য। তারপর দেখা যায় অনির্বাণ রাইয়ের দিকে তাকিয়ে বলে, অপূর্ব। রাই বলে উঠে, কি বললেন? তারপর অনির্বাণ রাইকে বলে উঠে, আজ আপনাকে অনেক সুন্দর লাগছে। এই কথা বলে অনির্বাণ রাইয়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। রাইও অবাক হয়ে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। এই হলো মিঠিঝোরা ধারাবাহিকের আজকের পর্ব। তো বন্ধুরা, মিঠিঝোরা আপডেট সহ আমার এই ভিডিওটি শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে আমি একটা নিরামিষ সবজি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিভাবে আমি তৈরি করছি তা আপনারা আমার সঙ্গে থাকবেন। আর আমি দেখাবো যে কিভাবে আমি এই নিরামিষ সবজিটি তৈরি করছি। এটা কিন্তু লুচি, রুটি বা পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে। তার জন্য নিয়ে নিয়েছি আলু, ছোট ছোট করে কেটে আলু, মূলা, আর নিয়ে নিয়েছি পটল, আর নিয়ে নিয়েছি কারকুল। তো এই কয়েকটি সবজি দিয়ে সামান্য পরিমাণে সবজি কেটে নিয়ে নিয়েছি। এই কয়েকটি সবজি দিয়ে আমি একটি দুর্দান্ত স্বাদের আজকে নিরামিষ সবজি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো ফোড়নের জন্য আমি দিয়েছি 5 ফোড়ন আর আদা কুচি দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে এবার লবণও অ্যাড করে দিলাম। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছু কিছু সময় রেখে দেব। সবজি থেকে জল বাহির হবে, তার জন্য আমি কিছু সময়, আর সিদ্ধটাও হয়ে যাবে। তো আবার কিছু সময় পর চলে এলাম। সবজিটা সিদ্ধ হয়ে গেছে, কারণ এখানে মূলা রয়েছে, শক্ত সবজি, মূলাটা কিন্তু সহজে সেদ্ধ হয় না। তাই এইভাবে জল দেওয়ার আগে, মশলা দেওয়ার আগে আপনারা লবণ দিয়ে কিছু সময় সবজিটাকে সিদ্ধ করে নিতে পারেন। তো এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে ভালো করে ভেজে নেব। নাড়াচাড়া করে দিচ্ছি, এবার ভালো করে ভেজে নেব। তো মনে হচ্ছে ভাজাটা হয়ে গেছে। একদম কম স্টিম দিয়ে সবজিটাকে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম, নাড়াচাড়া করে নাড়াচাড়া করে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের মতো। তো 5 মিনিট পর আবারও চলে এলাম। তো এবার দিয়ে দিচ্ছি মটর, সেদ্ধ করে রেখেছিলাম, তাই মটরগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, এইভাবে একটা সবজি বানালে খুবই অসাধারণ হয়। আর এই সবজিটা কিন্তু আপনারা রুটি, লুচি বা পরোটা সঙ্গে ব্রেকফাস্টে খেতে কিন্তু খুবই ভালো লাগে। একদম তেল কম মশলায় তৈরি। তো তৈরি হয়ে গেছে আমার নিরামিষ সবজি রেসিপি। তো কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে পাশে থাকবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো thank you for watching. আবারও দেখা হবে আরেকটি ভিডিওতে।